আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো যারা আমাকে এতদিন সাপোর্ট করে আসছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যারা আমাকে এতদিন ধরে বিভিন্ন ধরনের কমেন্ট করছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যারা নতুন আছেন, প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা মূল ভিডিওতে ফিরে যাই। তোমাদের জন্য আমি আজকে নতুন ভিডিও নিয়ে আসছি চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নমুনা প্রশ্ন, বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতিমূলক প্রশ্ন, অধ্যায় ভিত্তিক। অধ্যায় হচ্ছে 12 থেকে 16 অধ্যায়। তো 1 নং প্রশ্নে দেখো সঠিক উত্তর দিয়েছি, 5টি সঠিক উত্তর, 5 নাম্বার পাবে। প্রথমে দেখো ক, কোনটি সংস্কৃতির অংশ নয়? এখানে চারটা অপশান দেওয়া আছে। তো চারটা অপশান থেকে যেটা তোমাদের সঠিক মনে হবে সেটাই খাতায় লিখবে। আর এটা অবশ্যই তোমরা বাড়িতে প্রস্তুতি নেওয়ার জন্যই। তো খ নাম্বারে দেখো কত তারিখে বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয়, চারটা অপশান দেওয়া আছে। গতে দেখো আগরতলা মামলায় কতজনকে কারাগারে বন্দি করা হয়। তো ঘতে দেখো কারাবন্দীদের মুক্তি করার আন্দোলনে কে নেতৃত্ব দেন। মতে দেখো কার শাসন আমলে চালের দাম খুব সস্তা ছিল। তো প্রতিটা চারটা করে অপশান দেয়া আছে। 2 নংয়ে দেখো শূন্যস্থান পূরণ করো, 5টি, 5 নাম্বার পাবে। কতে দেখো 1970 সালে জনসংখ্যা বৃদ্ধির হার কত ছিল ড্যাশ। খতে 2022 সালে জনসংখ্যার ঘনত্ব ছিল প্রতি বর্গ কিলোমিটারে কতজন। তো গতে সমুদ্রপৃষ্ঠে তাপমাত্রা বৃদ্ধি পেলে সেখানে বায়ু ড্যাশ হয়। ঘতে 1204 খ্রিস্টাব্দে ড্যাশ বাংলায় মুসলিম শাসনের সূচনা হয়। ওতে প্রতি বছর বিশ্বজুড়ে ড্যাশ দিবস পালিত হয়। তো 3 নংয়ে দেখো সত্য ও মিথ্যা, 5 নাম্বার, 5টা দিয়েছি। তো এই সত্য মিথ্যা যেটা সত্য হবে সেটা স, আর যেটা মিথ্যা হবে সেটা অ লিখলেই বোঝা যাবে। তো এটা আমি আর পড়ে দিচ্ছি না, তোমরা পড়ে সত্য মিথ্যা যাচাই করে নেবে। 4 নংয়ে দেখো মিলকরণ, আমি এখানে বাম ডান দিয়েছি, 5 নাম্বার পাবে। তো এখানে দেখো সপ্তদশ শতক, অষ্ট শতক, দ্বাদশ শতক, ষোড়শ শতক, সপ্তদশ শতক। আর ডান পাশে দেখো শায়েস্তা খান, শামসুদ্দিন ইলিয়াস শাহ, ইশাকা, লক্ষণ সেন, শশাঙ্ক, গোপাল। তো 5 নং দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো 10টি প্রশ্ন লিখো, 20 নাম্বার পাবে, প্রতিটা 2 করে। এখানে কতে দেওয়া আছে 2টি লোকসঙ্গীতের নাম লিখো, খতে দেওয়া আছে 2টি মিষ্টি খাবারের নাম লিখো, গতে হচ্ছে গণ অভ্যুত্থানের দুজন শহীদের নাম লিখো। তো এরকম তোমরা ঠ পর্যন্ত প্রশ্নের উত্তর দিবে। তো এগুলি তোমরা নিজেরা পড়ে প্রশ্নের উত্তরগুলি দিবে, আর যেটা না পারবে অবশ্যই কমেন্টে লিখবে যে কোনটা পারছো না।
তারপর দেখো বর্ণনামূলক প্রশ্ন 6 নংয়ের যে কোনো 5টি প্রশ্ন লিখো, 30 নাম্বার পাবে, প্রতিটাতে 6 করে পাবে। এখানে দেখো ক নাম্বারে দেওয়া আছে দুইটি প্রাকৃতিক দুর্যোগের নাম লিখো, আগুন লাগার কারণ লিখো 4 বাক্যে। তো খতে আছে জনসংখ্যার ঘনত্ব কি, অতিরিক্ত জনসংখ্যার কুফল লিখো 4 বাক্যে। গতে দেখো প্রাচীন যুগের তিনজন শাসকের নাম লিখো, তাদের সামাজিক জীবন সম্পর্কে লিখো। তো ঘতে দেখো 6 দফা দাবি কখন উত্থাপন করা হয়েছিল, 1970 সালে নির্বাচন আমাদের জন্য গুরুত্বপূর্ণ কেন? তো মতে আমাদের সংস্কৃতির জন্য কি কি হুমকি রয়েছে, বাঙালি সংস্কৃতির কোন বিষয়টি তোমার সবচেয়ে পছন্দের এবং কেন ব্যাখ্যা করো। চতে দেখো কোন শতাব্দী থেকে বাংলার সাহিত্য চর্চা বিকশিত হয়, মুসলিম শাসনামলে বাংলার ব্যবসা বাণিজ্যের বিবরণ দাও। তো এ ছিল আজকে আমার ভিডিও এই পর্যন্তই। তো আশা করি সবার ভালো লেগেছে, আর যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমাকে বেশি বেশি সাপোর্ট করো, আর কার কোনটা প্রয়োজন অবশ্যই কমেন্টে জানাবে। যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবে আর বেশি বেশি শেয়ার করবে। তোমাদের একটা মূল্যবান শেয়ারই পারে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে এবং নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা দিতে। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।